ভুলবো না আর মিছে ছলনাতে যদি না আসো ফিরে। হৃদয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা আসলে দেখার পর আপনারা বুঝতে পারতেছেন এটা আসলে কি। এটা আসলে আগের দিন আমরা বলতাম যে টেপ, <laughs> এখন যায় অনেকে হয়তো ক্যাসেট প্লেয়ার, অনেকে হয়তো এখনকার যুগে তো এমপ্লিফায়ার বলা হয়, তারপরে এক একজন এক একভাবে সাউন্ড বক্স যে যে বলতো, এটাই এই সেই জিনিস যেটা ক্যাসেটের মাধ্যমে চলতো, ফিতা দিয়ে চলতো। এটা হচ্ছে আগে তো বড় বড় ক্যাসেট প্লেয়ার ছিল, তারপরে এই একটা যুগ ছিল যখন মানুষে এই ট্যাপগুলো দিয়ে অর্থাৎ এই ক্যাসেট প্লেয়ারগুলো দিয়ে রেকর্ড করে বিদেশে পাঠাতো। এটা মডেল SJ55EL, যদিও এটা অনেক আগের সোনি কোম্পানির, খুবই ভালো মানের একটা এমপ্লিফায়ার ছিল। তখনকার যুগে মানুষে দেখতাম এটা দিয়ে রেকর্ড করে বিদেশে ক্যাসেট পাঠাতো, আবার বিদেশ থেকে ক্যাসেট চলে আসলে এভাবে দেখতো। ভাই, একটা যুগ ছিল তখনকার সময়, এটা আসলে একটা স্বর্ণযুগ বলা হয়। ওই সময়ের মানুষের যে মেন্টালিটিটা ছিল অন্যরকম, এটা দেখার পর একটু মনটা চলে গেছে ওই জায়গায়, আসলে ওই সময় আমরা কেমন ছিলাম। তো যারা একেবারে ছোট তারা হয়তো এটাকে ভাববে কী রে বা এটা কি বায়োস্কোপ নাকি, নাকি এটা কি জাদুর বাক্স, এমনটা ভাববে। আসলে এটা নিয়ে তেমন কিছু বলার নাই। অনেকে বাসাবাড়ি রাখতে চান, এটা কিন্তু কমপ্লিট একেবারে ওকে আছে, 100% ওকে আছে, সবই চলে, কোনো কিছু বাদ নাই। আমাদের কাছে ক্যাসেটও নিতে পারবেন, এক একটা ক্যাসেট ব্ল্যাঙ্ক ক্যাসেট পারবেন 200 টাকা পিস। আর কমপ্লিটলি নিলে এটা প্রাইস দিচ্ছি আমরা দাম 2000 টাকা, ক্যাসেট আলাদা নিতে হবে। তো যাদের দরকার পড়ে আমাদের কাছে নিতে পারবেন, সব কিছু চলে কিন্তু। হ্যাঁ, যদি লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ দিবেন, অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।